আমরা আমাদের ফুফু কি অবস্থা থাকবে।
কিন্তু আমার একটা প্রশ্ন তোমার কাছে, এই যে এই যে মেহেরিন তোমার বড় ভাইয়ের সাথে প্রেম করে যে তোমাকে বিয়ে করলো, তো বিয়েটা তো একদম হুট করে করে ফেললো, রাইট?
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই ব্যাপারটা তুমি কেন এত পজিটিভলি নিলা?
আমি তো সবসময় পজিটিভ এই জায়গায় যে আমি কমিটেড পারসন, আমি একজনকে কমিটমেন্ট দিছি যে হেল্প করবো।
তাই বলে বিয়ে করে ফেলবা?
একটা মানুষ বিপদে পড়ছে এবং বললো যে বল তুমি তো আমাকে তোমার কমিটমেন্ট তো এরকম ছিল যে আমাকে হেল্প করবা, তো এখন এরকম কেন? পুরুষ মানুষ এরকম। সেই যে পুরুষ মানুষের প্রতি, এই দাঁড়াও, পুরুষ মানুষের প্রতি যে এত বড় একটা মানে দায় দিয়ে দিচ্ছে, সেটাকে তো আমার উদ্ধার করতে হবে।
ভাই পুরুষ মানুষ
সো আমি যেহেতু কথা ছিল যে হেল্প করবো, সেও বলছে এটা হেল্পের মধ্যে বিয়েটা, বিয়ে কিন্তু আমার অভিজ্ঞতা পূর্ব অভিজ্ঞতা নাই, সো আমি হেল্প করতে গিয়ে এবং হচ্ছে পুরুষের দায়টাকে আসলে সামলাতে গিয়ে আমি বিয়েটা করলাম, এই তো।
না না, তাহলে তাই বলে কি, তাই বলে পুরুষ মানুষ কমিটমেন্ট দিলে একবার বলছে যে আমি হেল্প করব, এরপরে কি বিয়ে করে ফেললো?
হ্যাঁ
মানে কমিটমেন্ট লেভেল এত হাই?
শোনো শোনো, সামির সামির আসলে পুরুষ জাতির ইয়েটাকে নিয়ে নিছে, সম্মানটাকে আসলে আরো বেশি ঠিকঠাক রাখার জন্য, এবং সেটার দায়িত্ব নিয়ে আসলে সে এই ঘটনাটা ঘটাইছে আর কি, যে ঠিক আছে আমি কথা দিচ্ছি, তো আমি করলাম।
বাহ, কমিটমেন্ট যদি এই পর্যায়ে পৌঁছায় তাহলে এই ধরনের কমিটমেন্টই ভালো।
হ্যাঁ হ্যাঁ, এরকমই হওয়া উচিত, কমিটমেন্ট এরকমই হওয়া উচিত, বাকি তো যা আছে কপালে। এখন বড় ভাইয়ের প্রেমিক হিসাবে কেমন ছিল না ছিল তো জানি না, জাস্ট জানি যে বড় ভাইয়ের প্রেমিকা ছিল, কিন্তু আমার বড় ভাই তার সাথে এক ধরনের কি বলবো, এই যে কমিটমেন্ট ঠিক ছিল না আমার বড় ভাই। সো
আর কিছু হোক বা না হোক, মেহরিন বউ হিসাবে যারই হোক না কেন সে বউ হিসাবে ভালো, সে সামিরের হোক আর ফাহামের।
বাহ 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 বাহ, নিজের গুণগান সে দিয়েই যাচ্ছে ভাই, আমি আর কিছু বলার নাই। ভালো ভালো ভালো, মেরিন দুর্দান্ত।
একদম একদম।
ওকে।